সময় হয়ে গেছে তো এখন একটু আমরা অল্প সময় শেষ করতে পারলে সাংবাদিকরা যে কিছু নিউজ করাতে পারবে আমাদের অবশ্যই আমি কিন্তু এখানে বসে থাকা অবস্থায় বলেছিলাম প্রোগ্রাম ফোনে ছয়টার মধ্যে শেষ করবেন এইখানে যে সাংবাদিকরা আমার একটা নিউজ পৌঁছানোর জন্য ওনাদেরও তো অফিসে যেয়ে পৌঁছাতে হবে তো বিকালের প্রোগ্রাম মাসবি ছয়টার আগে শেষ করার একটা রোডম্যাপ আপনাদের যারা প্রোগ্রাম করবেন পরবর্তীতে রাখবেন সাড়ে পাঁচটা টু পৌনে ছয়টার মধ্যে এ নিয়েও শেষ করার তো জেল আজকে আমরা বাংলাদেশের সাথে বিশেষ করে ভারত সরকারের সাথে বাংলাদেশের বর্তমান এই বিনা ভোটের সরকার একের পর এক ভাবে গত ষোলো বছর ধরে যে অসম চুক্তিগুলো করছে জনগণের মতের বিরুদ্ধে গিয়ে দেশের স্বার্থের বিরুদ্ধে গিয়ে এমনকি দেশের স্বাধীনতা সার্বভৌমত্বকে হুমকিতে ফেলে আমরা সেই অসম চুক্তি বাতিলের দাবিতে এবং আজিজ মতো কুলাঙ্গারদেরকে গ্রেফতারের দাবিতে আজকে ঢাকা মহানগর দক্ষিণ এই প্রোগ্রামের আয়োজন করেছে ঈদের পরে লোক ঢাকায় এসে ওইভাবে এখনো পৌঁছায় নাই তারপরেও তারা তাৎক্ষণিকভাবে প্রোগ্রাম আয়োজন করেছে আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এই প্রোগ্রামে বক্তব্য করে এসেছেন গণ অধিকার পরিষদের এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ আরো বক্তব্য রাখেন নাই আমাদের গণ পরিষদের কেন্দ্রীয় নেতা উচ্চতর পরিষদের সদস্য ফাইম ফাতেমা যুগ্মুদ সহ অনেকে আমাদের আরো অনেক নেতৃবৃন্দ রেখেছেন সেই বক্তব্য আপনারা রেখেছেন বা তাদের কাছ থেকে শুনেছেন আমার কাছে আর নতুন তথ্য দেওয়ার মতো নাই একই ইস্যুতে আমরা প্রোগ্রাম করেছি আমি দুই তিনটে বিষয়ে কথা বলে শেষ করতে চেষ্টা করব সংক্ষেপে প্রথমত আপনারা যদি একটা বিষয় লক্ষ্য করেন যে প্রধানমন্ত্রী থেকে শুরু করে আওয়ামী লীগের শীর্ষ নেতারা সব সবসময় কিছু গতানুগতিক কথা যেটা গোয়েবসের তত্ত্বের মতো সামনে আনার চেষ্টা করেন যে ভারত আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে ভারত আমাদের সীমান্তবর্তী বড় একটি প্রতিবেশী দেশ তাদের সাথে বৈরিতা করা যাবে না বন্ধুত্ব করতে হবে মুক্তিযুদ্ধের কারণে কৃতজ্ঞতা স্বীকার করতে হবে আওয়ামী লীগের নেতাদের এই কথার সাথে আমাদের বিমত নাই আমরাও মনে করি যে ভারত মুক্তিযুদ্ধে আমাদেরকে যেভাবে সহযোগিতা করেছে তার জন্য ভারতের ভারতকে আমাদের ধন্যবাদ দেওয়া উচিত সাড়ে চার হাজার পর ভারতের সাথে বাংলাদেশের নিশ্চয়ই যদি ভারত এবং বাংলাদেশের সাথে বৈরী সম্পর্ক থাকে সেটা বাংলাদেশ ভারত কারোর জন্যই ভালো না আমরা একটা ভারসাম্যপূর্ণ সম্পর্ক চাই কিন্তু দেশ স্বাধীনের পরপর বাহাত্তর থেকে যদি আজকে অধ্যবধিক বাংলাদেশের প্রতি ভারতের আচরণটা দেখেন তাহলে সেটা কি মনে করেন ভারত কি আমাদেরকে রাষ্ট্র হিসেবে স্বাধীন সার্বভৌম রাষ্ট্র হিসেবে চোখে দেখে নাকি চাকরবাকর হিসেবে আমাদেরকে চোখে দেখে প্রধানমন্ত্রী কিছুদিন আগে খুব প্রাউড ফিল করেছেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ক্ষমতায় আসার পরে তৃতীয়বারের সরকার গঠনের পরে আমি দেখা করেছি খুব গর্ববোধ করেছেন মোদী তো আপনার সাথে দেখা করতে আসেন নাই আপনি হাইতে গেছেন হাইতে গেছেন মানে যে গ্রামে একটা কথা বলে গায়ে মানে না আপনি মরুন পাবলিক দাম দেয় না তারপরেও চাপাবাজি বেরে বেড়ে আমার মামু অমুক আমার খালু অমুক প্রভাব দেখায় আপনি গেছেন ক্ষমতায় থাকার জন্য তার কাছে তোয়াস করার জন্য তাকে খুশি করার জন্য যে মোদী মশাই চীন আমাকে দাওয়াত দিছে আমি চীন যাচ্ছি দয়া করে আপনারা মাইন করবেন না কারণ আপনাদের চরণে সবসময় আমাদের আপনার কি বলবেন কপাল ললাট আমরা সবসময় এঁকে দেবো আপনাদের পদচরণে কারণ এই গোলামি করেই চারটি নির্বাচন আওয়ামী লীগ করেছেন এবং বিনা ভোটে নির্বাচন করে ভারতের সহযোগিতায় আজকে ক্ষমতায় আছেন আর ভারতের জিগির করছেন আজকে পরিষ্কার হয়ে যাচ্ছে দেশের মানুষের কাছে সেই দেশ স্বাধীনের পর পর বাহাত্তর সালে বঙ্গবন্ধুর আমলে অভ্যন্তরীণ নৌ চানজিটের স্বাক্ষর হয়েছিল যেটি পঁয়ষট্টি সালে পাক ভারত যুদ্ধের পরে বন্ধ ছিল ভারত কলকাতা এবং এই পূর্বাঞ্চলীয় রাজ্যগুলোতে পণ্য পরিবারের জন্য বাংলাদেশে নদীপথ নদী ব্যবহার করার প্রয়োজন হচ্ছিল সাতচল্লিশ সালে পাকিস্তান ভারত ভাগ হয় পঁয়ষট্টি সালে ভারত পাকিস্তান যুদ্ধের পরে পাকিস্তান বন্ধ করে দিয়েছিল তখনই ভারত প্ল্যান নিয়েছিল পরিকল্পনা নিয়েছিল পাকিস্তানকে দুর্বল করার জন্য শক্তিশালী পাকিস্তানকে ভেঙে ফেলতে হবে তাই তারা আমাদের মুক্তিযুদ্ধে সহযোগিতা করেছে যেটাকে বলে উইন উইন পজিশন এমনি এমনি ভারত সহযোগিতা করে নাই এত কৃতজ্ঞতা চিত্তে এত দালালি চাটুকারিটা করা দুঃখজনক প্রধানমন্ত্রীর সেই বাহাত্তর থেকে শুরু হয়েছে আওয়ামী লীগ ক্ষমতায় ছিল তবে পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত একই বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল না বাংলাদেশের স্বাধীনতা সর্ব এই কারণে এই জিয়াউর সালে যখন মিয়ানমার থেকে রোহিঙ্গারা দেশে এসেছিল রোহিঙ্গাদেরকে হুমকি দিয়ে মিয়ানমারে পাঠাতে পেরেছিল উনিশশো বিরানব্বই সালে বেগম থাকা অবস্থায় আবার যখন রোহিঙ্গাদেরকে মিয়ানমার শয়তানি করে এখানে পাঠিয়েছিল তখনও বাংলাদেশ রোহিঙ্গাদেরকে ফেরাতে সক্ষম হয়েছিল আর ভারতের সেবা দাস সরকার আজকে ক্ষমতায় আজকে বারো লক্ষ রোহিঙ্গা দু হাজার সতেরো সাল থেকে এই দেশের মধ্যে আছে এখন পর্যন্ত সতেরো জন রোহিঙ্গাকে এই লেনদির সরকার পাঠাতে পারে নাই বড় বড় এমনকি কেউ রোহিঙ্গা নিয়ে যখন জাতিসংঘে আলোচনা হয় প্রস্তাবনা আসে বরাবর ভারত বাংলাদেশের বিরুদ্ধে এবং মিয়ানমারের প্রাথ্যাবস্থান নিয়েছে এমনকি এই সরকারের আরেক যে কিস্তি বন্ধু গ্রামে কিস্তি দেয় না এই যে চীন যে টাকা দিতেছে বন্ধু দখল করার জন্য আরেক দখলদার সম্রাট সাম্রাজ্যবাদী আধিপত্যবাদী শক্তি ঋণ দিয়ে বাংলাদেশকে ক্রাস করার একটা পরিকল্পনা এই চীনও কিন্তু জাতিসংঘে বাংলাদেশের পক্ষে দাঁড়ায় না আপনাদের বন্ধুরা তো আপনাদেরকে পাত্তা দেয় না আপনাদেরকে মনোনয়ন করে না তারপর আপনারা গোলামের মতো তাদের প্রতি কৃতজ্ঞতা স্বীকার করেন তাই শেখ হাসিনা সরকারকে বলতে চাই শেখ হাসিনাকে বলতে চাই আপনি প্রাউড ফিল করেন অহংকার সেদিন সংবাদ সম্মেলনে খুব বলেছেন আমি জাতির পিতার কন্যা এই দেশে আর কেউ জাতির পিতা হতে পারবে না জোর করে জাতির পিতার কন্যা হওয়া যায় না জোর করে প্রধানমন্ত্রী হওয়া যায় না জোর করে মানুষের সমর্থন নেওয়া যায় না গায়ে চলে আছেন জাতির পিতার কন্যা হলে সাহস থাকলে নির্বাচন দিয়ে দেখেন একটা কালের অধীনে নির্বাচন দিয়ে দেখেন সেই মূলত নাই বরঞ্চ ভয় আছে আপনার আপনি জানেন আপনি রাষ্ট্র ক্ষমতাকে এবং আপনার জীবনের নিরাপত্তাকে একাকার করে ফেলেছেন তাই আজকে ভারতের পাঁচকে গোলামি করে দেশ বিক্রি করে আজকে আপনার ক্ষমতায় থাকার মোহে আজকে বিবর আছেন অনেক কথা বলার ছিল সময় সংক্ষেপের কারণে কথা সংক্ষিপ্ত করতে হবে বাংলাদেশের রাজনৈতিক হত্যাকাণ্ডের মধ্যে যে বঙ্গবন্ধুর যে নির্মাণ হত্যাকাণ্ড সেটি নিন্দনীয় ঘটনা সেই ঘটনার জন্য আওয়ামী লীগের নেতারা করেন অথচ সেই হত্যাকাণ্ডের যারা টুকটুকি বাজাতে চেয়েছিল বঙ্গবন্ধুর চামড়া দিয়ে সেই হত্যাকাণ্ডের যারা প্রেক্ষাপট রচনা করেছিল ওই মতিয়া চৌধুরী ইনু বেনন আপনার শাহজাহান খানরা যারা বাহিনী গড়ে তুলেছিলেন তাদেরকে নিয়ে কিন্তু শেখ হাসিনা মন্ত্রিসভা গঠন করে ভাগ বাগারা ক্ষমতার হালুয়া রুটি খাচ্ছেন সেই সময় তার বাবার হত্যার কথা মনে পড়ে জাতির পিতার হত্যার কথা মনে পড়ে না খুনিদেরকে সাথে নিয়ে বাবার খুনিদেরকে সাথে নিয়ে আপনি রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য বাবার খুনিদেরকে সাথে নিয়ে আপনি মন্ত্রিসভা গঠন করেছেন আপনার লজ্জা থাকা উচিত আপনি বড় বড় কথা বলেন কিভাবে মানুষকে কি পোকা পাবেন আদা পাগল পাবেন এবং আপনারা যদি একটা বিষয় লক্ষ্য করেন ভারত সহযোগিতা করেছিল বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ইন্দিরা গান্ধীকে প্রথম দেখায় বলছে আপনার সৈন্যরা কমে যাবে কারণ বঙ্গবন্ধুর কাছে ততক্ষণ মেসেজ এসে গিয়েছিল মার্কিন যুক্তরাষ্ট্র বলেছে ভারতের সৈন্য প্রত্যাহার না হলে বাংলাদেশকে স্বীকৃতি তারা দিবে না সৌদি আরব কথা বলেছিল প্রেক্ষাপটে ভারত তার সৈন্য প্রত্যাহারে বাধ্য হয়েছে এটিকে শেখ হাসিনার কৃতিত্ব এটি কি আওয়ামী লীগের কৃতিত্ব এটা আন্তর্জাতিক জিও পলিটিক্স এর প্রভাব এবং বাংলাদেশের ক্ষীর অবস্থান মুক্তিযোদ্ধাদের কৃতিত্ব মুক্তিযুদ্ধ যেভাবে বলা হচ্ছে ভগবানজয় মুক্তিযুদ্ধ হয়েছে ভগবানজয় যুদ্ধ করেছেন ভগবানজয়তে 25 বছর আটকে পড়ে পাকিস্তানের কারাগারে বন্দি ছিলেন সেই মুক্তিযুদ্ধ কারা পর্যালোচনা করেছে এইখানে যারা আইনstek সরকার গঠন করেছেন ছাত্র নেতৃত্ব সম্মিলিত সর্বএকটি ভালা মুক্তিযুদ্ধ তারা পর্যালোচনা করেছেন এই যে শেষ ওই রিকশাওয়ালা কিছু গামছা মাথায় দেওয়া শ্রমিক কাক আপনার লুঙ্গি কাঁথা দেওয়া সাধারণ মানুষ যারা কাঁধে কাঁধ মিলিয়ে মুক্তিযুদ্ধ করেছিল আমরা দেশ স্বাধীন রাষ্ট্র পেয়েছি মুক্তিযুদ্ধ আওয়ামী লীগের কৃতিত্ব নয় বরঞ্চ ইতিহাসের বাস্তবতা হচ্ছে আওয়ামী লীগের অনেক নেতাই বলে কলকাতায় সিনেমা দেখতে গিয়েছেন তাস খেলছেন মুক্তিযুদ্ধের সময় আর মুক্তিযোদ্ধারা মুক্তিযুদ্ধ করছে এমনকি যখন মুক্তিযুদ্ধের সময় পাকিস্তানে হানাদার বাহিনী সারেন্ডার করে বাংলাদেশের সর্ব সশস্ত্র বাহিনীর সর্বাধিনায়ক এম এস ওসমানী যখন হেলিকপ্টারে করে ওই আপনার সারেন্ডার সমাবেশে উপস্থিত হতে চেয়েছিল তখন তার হেলিকপ্টারে গুলি করা হয়েছিল সেই হেলিকপ্টারে ছিলেন ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আপনাদের মনে আছে থাকতে তিনি অনেক কথা বলেছেন তিনি বলেছিলেন ভারত হচ্ছে এশিয়া ঋษ্যাল কোন আজকে পলিস্তাক আজকে আলমিনি পলিস্তরের জন্য মায়া কান্না করে আর ভারতের গোলামি করে ভারত কে এই দেশ সুশেনে আর জন্য আমাদের সুযোগ সুবিধা দিচ্ছে সেই টাকায় ফেলে ফুঁকে উঠে ভারত ইসরায়েলে গোলাভাল পাঠাচ্ছে পাঁচশো পাঠাচ্ছে ওই বাইচুল পোার ধ্বংস করার জন্য আমাদের নিজ নির্যাতিত ফিলিস্তিনি ভাই বোনদেরকে ধ্বংস করার জন্য এই হচ্ছে আওয়ামী লীগের চরিত্র সেদিন পঁচিশে জুন আমেরিকান এম্বাসির স্বাধীনতা দিবসের প্রোগ্রাম হোটেল লামেরি আমি গিয়েছিলাম আমন্ত্রিত ছিলাম জাতীয়দের অনেকে আমন্ত্রিত ছিল বাংলাদেশের পক্ষে অফিসিয়ালি হাসান মাহমুদ সেখানে বক্তব্য রাখ ইজালের পররাষ্ট্রমন্ত্রী তিনি বলেছিলেন যে আমরা শান্তি ফিরিয়ে আনতে চাই হত্যাযজ্ঞ বন্ধ করতে চাই মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে তিনি। যেখানে মার্কিন যুক্তরাষ্ট্র আপনার মাতব্রাচ্ছে মাতবরি করার জন্য ইতিহাসকে সব ধরনের সেখানে তার আমেরিকার সাথে মিলে নাকি ওইখানে বন্ধ করবে ভাত আমি ভান্ড এবং এই যে প্রধানমন্ত্রী বলেছে আটলান্টিকের ওই পার না গেলে কি হবে আবার আওয়ামী লীগের নেতারা মার্কিন রাষ্ট্রদূত পিটার হাসকে হাস ভেবে জবাই করে খেতে চায় অথচ ওই স্বাধীনতা দিবসের প্রোগ্রামের বক্তব্য রয়েছে প্রভুর সামনে চাকর বক্তব্য দিচ্ছে বাংলাদেশি যে কান্ট্রি অফ ফ্ল্যাট ড্রন এইভাবে বক্তব্য দিচ্ছে যে আমাদের এই সমস্যা এই উনিশশো সালের বন্যায় আমি প্রথম সি প্লেন দেখেছি হাজার মানুষের করেছে আমেরিকার তেলবাজি করার জন্য আর এই কোভিড এর সময় আমেরিকা এতগুলো টিকা দিয়েছে আমাদেরকে এইভাবে সহযোগিতা করছে অথচ বাইরে এসে গালাগালি করে সামনে গেলে চাকুকারিতা করে তো আজকে আজকে অনেক কথা বলা চায় না অবস্থানের কারণে আমরা বলতে পারি না কিন্তু এইটুকু আজকে সাধারণ মানুষকে বুঝাতে হবে উপলব্ধি করাতে হবে বাংলাদেশটা বাংলাদেশের ক্ষমতা শুধুমাত্র বাংলাদেশের আন্দোলন সংগ্রাম দিয়ে সরকার পতন সম্ভব নয় আন্তর্জাতিক অনেক কিছু সাথে জড়িত কিন্তু এটা সত্য যদি আমরা জনগণ রাজপথে গণপ্রত্যা করাতে পারি আন্তর্জাতিক শক্তি আমাদের সাথে থাকবে আমাদেরকে সে প্রেক্ষাপট তৈরি করতে হবে আজকে এই ভারতের সাথে স্বাধীনতা সার্বভৌমত্ব চুক্তির বিরুদ্ধে চুখপাত আন্দোলনে থাকা গণতন্ত্র প্রামী সকল রাজনৈতিক দলকে রাজপথে নেমে আক্রাসনের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করার আহ্বান জানাই শেখ হাসিনা সরকারকে স্পষ্ট ভাবে বলে দিতে চাই এতদিন যা করেছেন করেছেন বাংলাদেশের দিয়ে ভারতীয় রেল লাইন না আজকে দুর্নীতি নিয়ে ব্যাপক আলোচনা হচ্ছে মানে দুর্নীতি লুটপাটের একটা মহামারী চলছে সংসদে আলোচনা হচ্ছে এখন সংসদের আলোচনা শুনে আপনি কি বলবেন গ্রামে বলে জানজরে কয় শুয়ের গোয়া ট্যারা মানে শুয়ের পেছনে একটা ছোট্ট ছিদ্র থাকে আর যে মুড়ি বাজে বালু যে আপনার জাজর যেটা বলে এটা তো পুরোটাই একেবারে ছিদ্র ছিদ্র তো এই ঝাঁঝর নাকি সুইকে বলে যে তোমার পেছনে একটা স্যাদা আছে ছিদ্র আছে আজকে পার্লামেন্টে বিনা ভোটের এমপি চোর ডাকাত মাফিয়া লুটেরা ভারতীয় তাবেদার ওরা একজনে আরেকজনে বলছে যে এইভাবে দেশ চলতে পারে না আমাদের দুর্নীতি খতিয়ে দেখতে হবে অথচ আমাদের চেয়ে সবচেয়ে বড় চোর হচ্ছে ওই পার্লামেন্টের বিনায়ক ভোটের আড়াই না সদস্য আছে আড়াই লক্ষ সদস্যের মধ্যে সাবেক একজন আইজিপি বেনজিরের বেনজির কাণ্ড লুটপাটের পত্রিকা এসেছে এই পর্যন্ত ডিআইজি রফিকুল ইসলাম জামিল হাসান কমিশনার সহ পাঁচ থেকে সাতজন ঐদ্যতম পুলিশ অফিসারের দুর্নীতি নিয়ে গণমাধ্যমে হয়েছে আমরা বিশ্বাস করি আরো শতাধিক আছে তাহলে আড়াই লক্ষ পুলিশের মধ্যে যদি এক দেড়শো দুর্নীতিবাজ লুটেরা লাফিয়া থাকে তাহলে সেটা কখনোই আড়াই লক্ষ পুলিশের বদনাম হতে পারে না তাই আমরা পুলিশ বাজারকে বলবো আপনারা কেন এই এক দেশ দুর্নীতিবাজ লুটে রাখছে জন্য আপনারা দায় নেবেন আপনাদের হাতে বন্দুক আছে দুর্নীতিবাজদেরকে প্রধান মেরে ফেলেন আপনারা গুলি চালিয়ে মেরে ফেলেন রাষ্ট্র ওদের বিচার করবে না এই রাষ্ট্র দুর্নীতিবাজদের পৃষ্ঠপোষক আপনারা এই বাহিনীকে মুক্ত রাখার জন্য খতম করে দেন এদেরকে খতম করার জন্য যদি আইন নিজের হাতে তুলে না নেয় তাহলে এই দেশে গণতন্ত্র ন্যায় বিচার ফিরে আসবে না আইনের কথা বলবো আমরা আজকে আইন কি আছে কোর্টে বিচার ব্যবস্থা আছে কোর্টে বিরোধী দলের জন্য কোন ন্যায় বিচারের দরজা আছে নাই পুলিশ বাইরে অসহায় রাস্তাঘাটে দেখা হয় আত্মীয় স্বজন চাকরি করে দুঃখের কথা কি বলবো আমার আপন মামা পুলিশের চাকরি শেষে রিটায়ার্ড করেছেন ঢাকা এসে আমার সাথে একটা ছবি তুলে ফেসবুকে দিয়েছিলেন মামি ভয়ে পেয়ে আতঙ্কে ছবি ডিলেট করেছেন বাবা তোমার মামার এই ছবিটা ডিলেট করো আমার বাচ্চা কাচ্চা পড়াইতে হবে পেনশনের টাকা আবার আটকে দেবে আমার আপন মামা চিন্তা করেন কি একটা ভয়ের মধ্যে আছে কি একটা প্রাসেস রাষ্ট্র শেখ হাসিনা এবং এই আজিজ পেনশনের মতো কুলাঙ্কানা তৈরি করেছে যে আমার মামা পুলিশের চাকরি করে বিদায় ভাইকের সাথে তার ছবি ফেসবুকে দিতে পারবে না আজকে এই পুলিশ ভাইদের বন্দি করে রাখা হচ্ছে সেকল পরিয়ে রাখা হচ্ছে বিশ্বাস করেন আঠাশ তারিখের ঘটনা নিয়ে অনেক পুলিশ অফিসার বেড়েছে ভাই আমরা তো রেডি ছিলাম যে আপনার আরেকটু ধাক্কা দিলেই তো আমরা ঘরে উঠে যাই পুলিশের তো কাজ নাই শেখা সিনার জন্য গুলি খাইবে রক্ত দেবে ভারতের জন্য তালালি করবে কিন্তু এই পুলিশের বেতন দেয় এই দেশের জনগণ এই আর্মির বেতন দেয় এই দেশের জনগণ এই দেশের জনগণের ট্যাক্সের পয়সায় এই দেশ যদি না থাকে দেশ যদি সিকিম হয়ে যায় হায়দ্রাবাদ হয়ে যায় এইখানে আমাদেরকে মোদীর গোলামি করতে হবে সেটা দেশের পুলিশ আর্মি কোন বাহিনীর লোকজন চাবে না আমার দৃঢ় বিশ্বাস তাই আজকে পুলিশ সামরিক বাহিনী সরকারি কর্মকর্তা কর্মচারী সকলকে বলবো দেখেন আল্লামা দিলসেন সাইদি সাহেব মারা গেছে আল্লাহ তাকে ভেস্ত রসিদ করুক বারবার তার কথা মনে পড়ছে আজকে এই শেখ হাসিনার রেল লাইনের চুক্তি দেখে তিনি বলেছিলেন কয়েক বছর আগে প্রায় ত্রিশ বছর না বছর আগে আমি দেখতে পাচ্ছি বাংলার আকাশে উত্তর গগনে এমন কারো কালো অমানিচার মেঘ যদি সক্ষম ভাবে মোকাবেলা করতে না পারো শুভের স্বাধীন হওয়া অসম্ভব আল্লাহ ব্যক্তি ছিলেন আল্লাহ বলেছিলেন তাই তারা দূরদর্শিতার জায়গা থেকে দেখতে পাচ্ছিলেন ভারত বাংলাদেশকে গ্রাস করার জন্য সব ধরনের প্রস্তুতি নিয়েছে এমনকি খালেদা জিয়া আজকে হাসপাতালের বেড়ে কাজ করছে উনিশশো নিরানব্বই সালে এই ভারতকে করিডর দেওয়া নিয়ে রোজ পাচ্ছে কিশোরগঞ্জে বলেছিলেন ভারতকে করিডর দেওয়া শহীদের রক্তের সাথে পেই মানি আজকে আজকে জেলা হাসন সাইদিকে জেলা হাসন সাইদিকে আমৃত্যু মৃত্যুর দিকে শেষ পর্যন্ত করেছে ষড়যন্ত্র করছে তাই আমি আপনাদের কাছে সর্বশেষ আমার এই যে বক্তব্য এই দেশে যারা ভারতের বিরুদ্ধে কথা বলবে ভারতের আগ্রাসনের বিরুদ্ধে কথা বলবে তাদেরকে অনেক অত্যাচার নির্যাতন চুলম সহ্য করতে হবে এই যে আইনগুলোটা পাকে এখনো এই হাতটা ফ্র্যাকচার হয়ে গেছিল চোরা লাগে নাই দু সালে ব্যাকসুতে এই ভারতের এনআরসি সিএ নিয়ে প্রতিবাদ করায় সেদিন ভারতীয় মানুষপুষ্ট ওই তথাকথিত সন্ত্রাসীদের সংগঠন মুক্তিযুদ্ধ মঞ্চ এবং ছাত্রলীগ আমাদের উপরে চৌঠ হামলা করেছিল ডাকসুতে আমি ডাকসুর বিপেছিলাম। সেই ডাকসুতে লাইক প্যান্ট বন্ধ করে উনিশশো একাত্তর সালের পঁচিশে মার্চের মতো একটি নারকীয় তাণ্ডব চালিয়েছে তাই আমি সন্ধ্যা আমাদের যে ভাই বন্ধুরা ভারতীয় পণ্য হচ্ছেন আসতে তাদেরও পারে আপনাদের প্রতি আমার এটাই অনুরোধ কারো বিপদ আসলে তার পাশে থাকবেন কেউ নিখোঁজে সরাসরি ভারতীয় গ্রাহক করে এমপেসিতে গিয়ে খোঁজ দিবেন ও এমবেসির মধ্যে আছে কিনা